Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বিজ্ঞান। তোমাদের আগামী যে বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন পরীক্ষাটি হবে সেই পরীক্ষা নমুনা প্রশ্ন 16 নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন 8, পরমাণুর শেষ কক্ষপথের বৈশিষ্ট্য দিয়ে বেশ কিছু পরমাণুকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ধাতু এবং অধাতু। উপরিউক্ত তথ্য বিশ্লেষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সেসব হচ্ছে প্রশ্ন, পরমাণু ধর্ম নির্ধারণ করে কোনটি? উত্তর ইলেকট্রন। দুটি ধাতু এবং দুটি অধাতুর উদাহরণ দাও। উত্তর ধাতু হচ্ছে সোনা, লোহা, অধাতু হচ্ছে ফসফরাস, নাইট্রোজেন। ধাতুর একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর তাপ ও বিদ্যুৎ পরিবাহী। কম্পিউটারের যন্ত্রাংশ সহ বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী। সিলিকন কোন ধরনের পদার্থ? উত্তর অর্ধপরিবাহী পদার্থ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমার বাসার ফ্রিজ থেকে এক টুকরা বরফ নাও এবং একটি পাত্রে রাখো। কিছুক্ষণ পর দেখলে এটি তরল হয়ে গেছে। কোনো এক সময় দেখবে এটি বাষ্প পরিণত হয়ে গেছে। তথ্যটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সেসব হচ্ছে প্রশ্ন, পদার্থ কয়টি অবস্থায় থাকতে পারে? কঠিন পদার্থের কণাগুলো কিভাবে থাকে? কোন পদার্থের নির্দিষ্ট আকারে নেই, কোনো আয়তন নেই, আয়তন আছে। পানির তিনটি অবস্থার নাম লেখো। একটি সিলিন্ডারের গ্যাস রাখলে সেটি সিলিন্ডারের কতটুকু আয়তন দখল করবে? এগুলোর উত্তর হচ্ছে তিনটি, খুব কাছাকাছি, তরল পদার্থ, কঠিন তরল গ্যাসীয় এবং সম্পূর্ণ আয়তন। সো তারপর দেখো প্রশ্ন 10, মৌলের প্রতীক কিভাবে লেখা হয়? উত্তর সাধারণত প্রতীকগুলো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের প্রথম একটি বা দুটি অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। দুটি অক্ষর দিয়ে প্রতীক প্রকাশের ক্ষেত্রে প্রথমটি হবে বড় অক্ষরে এবং দ্বিতীয়টি ছোট অক্ষরে। যদি দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর একই হয়, তবে একটি মৌলের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার পর তা হাতের ইংরেজি বর্ণমালার বড় হাতের দিয়ে প্রকাশ করা হয়। অন্যগুলোর ক্ষেত্রে প্রতিটি দুই দুই অক্ষরে লেখা হয়। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে আরেকটা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব। সো এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।